আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে খাসির মাংস নামিয়ে নিয়েছি। আজকে অল্প করে একটু কাচ্চি রান্না করব। কাচ্চিটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে পাশে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি সুন্দর করে। তো খাসির মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আদা রসুন বাটা, মশলাপাতি সব কিছু দিয়ে মাখিয়ে নিব। তো সাথে একটু কাচ্চি মশলা দিয়ে নিচ্ছি। এখানে সব ময় মশলা দিয়ে একসাথে সাথে টক দই দিয়েছি। বেরেস্তাটা একটু বেশি হয়ে গিয়েছে, তো যাই হোক কিছু করার নেই। তো সব দিয়ে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। তো মাখানোটা খুবই ইম্পর্টেন্ট, সব মশলা যাতে ভালোভাবে লেগে যায়। তো মাখানো শেষ হয়ে গিয়েছে, রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তো সেটা আর নেওয়া হয়নি। তো এখানে রান্নাটা শেষ, মাংসটা হয়ে গিয়েছে সুন্দর করে। তো এখানে মাংসটা আর একটা পাতিলে নিয়ে নিয়েছি সুন্দর করে, যে চাল দিয়ে সাজিয়ে নিব এখন উপরে। তো এখন চালটা আলাদা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো মাংসটার উপরে চালগুলা দিয়ে দিব। আধা সিদ্ধ হয়ে গেলে চালগুলা দিয়ে দিতে হয়। তো সুন্দর করে দিয়ে সাজিয়ে নিব। তো মোটামুটি আসলে এটা বলার কিছুই নেই, সবাই জানে কিভাবে রান্না করতে হয়। তো রান্নাটা প্রায় শেষ, এখানে উপরে সাজিয়ে দিয়েছি, এখন একটু ঢেকে দিব। এই তো উপরে ঘি দিয়ে দিচ্ছি। তো এখন ঘি দিয়ে এখন ঢেকে দিব। দেওয়া শেষ সব কিছু, এখন ঢেকে দিব। তো এখানে একটু জর্দা রং দিয়ে নিয়েছিলাম।
তো রান্নাটা শেষ, তো রান্না শেষ হয়ে গিয়েছে, নামিয়ে দিয়েছি। তো খুবই সুন্দর হয়েছে, ঝরঝরে, খেতেও দারুণ ছিল। তো আয়োজনে ছিল সাথে সালাদ, জুস ছিল, আর স্প্রাইট ছিল, কোক ছিল, এই তো। তো এখন খাওয়া দাওয়া করছি। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ।